গাংনী পৌরসভার তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সাবেক সংগ্রামী সহসাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুবুর রহমান সহ আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং আমার মাইক্রোফোনের শব্দ যেনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, তেনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাংনী থানা বিএনপির পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, কমিটি নিয়ে অনেক কথা অনেক জনাই বললো। বন্ধুরা আমার একটা গল্প বলি। ধান লাগালো জালাল, সার দিল আলাল, ধান কাটছে দালাল। এটা কি আপনারা মেনে নেবেন? সতেরো বছর সংগ্রাম করলেন আপনারা, আর আজ কমিটি নেবে দালালরা, এটাকে মেনে নেওয়া যাবে? যদি না মানা যায় দয়া করে দুহাত তুলে একটু দেখা যাবে সবাইকে, একটু দুহাত তুলে ভালো করে দেখান। সংগ্রামী সাথী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আজকে গাংনী থানায় যে আন্দোলন সংগ্রাম আওয়ামী বিরোধী হয়েছে, তার বেশিরভাগ সংগ্রাম করেছে চৌগাছা চার নম্বর এবং তিন নম্বরের নেতাকর্মীরা। কি ঠিক না বেঠিক? বাঁশবাড়ি এক নম্বরে গনি ভাইয়ের নেতৃত্বে, ছয় নম্বরে আমার কমিশনার কমিশনারের নেতৃত্বে, আমার বাবলু ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছে। আমরা সংগ্রাম করেছি। বন্ধুরা আমার, আপনারা জানেন এই চার নম্বর ওয়ার্ডে আমার বাড়ি হতে আমার বাড়ির আশেপাশে একটা পুরুষ মানুষ নাই যাদের নামে অসংখ্য মামলা নাই। কে ঠিক না বেঠিক? রেজাউলের তিন ছেলে, রেজাউল সহ রেজাউলের আরো দুই ছেলে বড় ছিল, এই তিন বাপ বেটার নামে মামলা খালি আমার বাড়ির কাছে বাড়ি গেল। আজকে যদি অসংখ্য মামলার আসামি বাদ দিয়ে যদি হাইব্রিড আওয়ামী লীগ, আওয়ামী লীগের কোন লোক যদি এসে বিএনপির কমিটিতে জায়গা করতে চায়, আপনারা কি মেনে নেবেন? মেনে নেওয়া যাবে না বন্ধুরা আমার, মেনে নেওয়া যাবে না একটাই কারণে, সতেরো বছর আমরা হালুয়া রুটিতে রাজনীতি করিনি, সতেরো বছর রাজনীতি করেছি বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করার জন্য আমরা আন্দোলন করেছি, তারেক রহমানকে লন্ডন থেকে বাংলাদেশ ফেরত আনার। বন্ধুরা আমার, আমরা আন্দোলন করেছি এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ যাতে ভালো থাকে, বিএনপি ক্ষমতা আসলে ভালো থাকবে, এই জন্য আমরা সংগ্রাম করেছি। বন্ধুরা আমার, এই এই সংগ্রামকে কেউ যদি নস্যাৎ করতে চায় তাহলে আমরা তার সমুচিত জবাব দেব। বন্ধুরা আমার, গতকালকে তিন নম্বরে মিটিং হয়েছে, সেই মিটিং এ আমার আব্দুল লতিফ ভাই একটা চমৎকার কথা বলেছে। তিনি বলেছে যাদের সাতাশ সালের রেকর্ড নাই, যাদের বাষট্টি সালের রেকর্ড নাই, খালি আর এস রেকর্ড আছে, তাদের নিয়ে কি কমিটি করা যাবে?
সাতাশ সালের রেকর্ড হচ্ছে যারা আন্দোলন সংগ্রামে ছিল, বাষট্টি রেকর্ড হচ্ছে যারা জেল জুলুম খেলেছে, পালিয়ে বেড়েছে, রাতের আধারে পালিয়ে বেড়েছে, আর পুলিশ তার মা মাকে, তার স্ত্রীকে, তার সন্তানকে নির্যাতন করতে। বন্ধুরা আমার, এমন কোন দিন নাই আমার বাড়িতে পুলিশ আসেনি। আওয়ামী লীগের বন্ধুরা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতেন যে বাবলু চেয়ারম্যান কখন বাড়িতে ঢুকছে। আমি বাড়িতে ঢুকছি, বাড়িতে ঢুকে আমি পায়খানায় গেছি। আমি আমার মোবাইল টেবিলের উপরে, স্যান্ডেল নিচে, আমি পায়খানার ভিতরে, আমার ঘরের ভিতরে দু মিনিটের মধ্যে দেখছি পনেরোটা পুলিশ। আমার ওয়াইফকে চোদ্দ সালে আমার ওয়াইফকে জিজ্ঞেস করছে চেয়ারম্যান কোথায়? আমার ওয়াইফ বলছে চেয়ারম্যান তো বাড়ি থাকে না, শুধু বাইরে। তো না, চেয়ারম্যান বাড়িতে আছে, এইমাত্র চেয়ারম্যান ঢুকলো। তো বলে ঢুকলো তো দেখেন আপনি, সেই পুলিশটা মনে হয় বিএনপি ছিল। বললো না চেয়ারম্যান বাড়ি না, চেয়ারম্যান বাড়ি যায়, বাড়ি থেকে বার করে চলে আসছে। এই গত আগস্ট মাসে যে ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানে আমি লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছি আমার লোকজন নিয়ে, যে শনিবারে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটা বড় মিছিল করব। এই মিছিলের খবরটা গাংনী ডিএসবি প্রকাশ করে দিয়েছে। শুক্রবারে সকালবেলায় রাস্তায় হাঁটার পরে এক কাপ চা খাইতে গেছি সাফাইদের দোকানে, পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করলো। আমি পুলিশকে বললাম যে সারা দেশে যে হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে এখন যদি আমি হুঙ্কার দিই, দুইশো পুলিশ কেন একশো পুলিশ আমাকে নিতে পারবে না, একশো পুলিশ আমাকে নিতে পারবে না। এবং আপনারা আপনারা মার খেয়ে মরে যাবেন, দয়া করে ফিরে যান। গাংনীতে আন্দোলন হয়নি, আপনি অযথা আমাকে বিরক্ত করেন না, অযথা বিএনপিকে বিরক্ত করেন না, অযথা বিএনপির নেতা কর্মীকে আপনি গ্রেপ্তার করেন না বন্ধুরা আমার। কিন্তু শোনেনি, তার তিন মিনিট পরে আর একটা পুলিশের গাড়ি আসবে। পুলিশের গাড়ি আসার পরে আমি দেখলাম যে এখন যদি আমি চিৎকার করি, যদি লোকজনকে ডাকি, তাহলে আমার পাড়ার লোকজন আরো ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে জেল কয়েকদিন খাটলি অসুবিধা কি, জেল তো খাটছি সাতাশি সাল থেকে। গতকালকে আপনার শালদার জনসভায় আমি বললাম যে মেহেরপুর জেলায় আওয়ামী লীগ যারা করে, বিএনপি যারা করে, জাসদ যারা করে, এমন কোন নেতা বলতে পারবে যে আমার সমান মামলার আসামি হয়েছে, আমার সমান জেল খেটেছে। বন্ধুরা আমার, আমার আমার জেল খাটার একটাই কারণ, যদি আমি আহমদের সাথে, যদি আমি মকবুলের সাথে, যদি আমি খালেকের সাথে, যদি আমি খোকনের সাথে আঘাত করতাম, আমার নামে মামলা হতো বন্ধুরা আমার, মামলা হতো না, আমার অভাবও থাকতো না বন্ধুরা আমার। আমি কারোর সাথে কোনোদিন বিএনপি করতে এসে কোনোদিন কোন আওয়ামী লীগের সাথে আমি আপোষ করে চলিনি বন্ধুরা আমার। এবং আপনারা জানেন তারেক রহমান এবং জুবাইদা রহমানের নামে মামলার রায় হলো মিথ্যা মামলার মিথ্যা রায় হলো। সেই রায়ের প্রতিবাদে আমি গাংনীর সবাইকে বলেছিলাম যে এখন আমাদের রাজপথে নামার সময় এই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমানের নামে যে দশ বছরের জেল রাখা হলো, এর প্রতিবাদে রাস্তায় নামার দরকার। বন্ধু আমার, আমরা কোন নেতাকে খুঁজে পাইনি। আমি মহব্বাই সহ আমরা একশো জন ছেলে নিয়ে গাংনীতে মিছিল করলাম, এই বাজার থেকে ওই বাজার। মিছিল করার পরে দেখছি যে পুলিশ আমাদের খুঁজে পাইছে, পিঠ পিঠ ঢাকছে না কোন জায়গায়। রাত একটার সময় হিজল বাড়িয়াতে মজিদ ভাইয়ের বাড়িতে ঢুকলাম। মজিদ ভাই তার বেটার বউ আর তার ছেলেকে বলল, তোদের অন্য ঘরে সহ চেয়ারম্যান সাহেবের টাকা দাও। এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি সতেরোটা বছর, কারণ সতেরো বছর এর আগে আমি লীগের আমলেও কিন্তু নির্যাতন সহ্য করছি আমরা। আপনারা জানেন কে বা কারা আওয়ামী লীগের আকমলকে হত্যা করলো। সেই হত্যার আসামি আমাকে এক নম্বর আসামি করেছিল। আসামি করার পরে আমার বাড়িতে লুটপাট চালানো হয়েছে। প্রতিদিন রাত্রে রামদার ঝনঝনানি আমার বাড়ির সামনে, মানে রাম রামদার ধার দিত। আমি আমার আমি আমার ওয়াইফকে বললাম যে বাড়ি ঘর দরকার নাই, মুখ খারাপ হয়ে যাবে, বাল আর বৈলি নিয়ে জন্মগ্রহণ করেছি, যদি বাঁচি থাকি সব কিছু হবে, ঘর বাড়ির দরকার ফেসে চলে যাও। হাত আর পা থাকলে, যদি বেঁচে থাকি হাত আর পা থাকলে আবার বাড়ি ঘর হবে। সেই দিন আকমল যেদিন মারা গেল, মারা যাওয়ার পরে আমার বাড়ি ভাঙচুর করবে এরকম তথ্য আসলে আগুন ধরে পুড়িয়ে দেবে। আমি আওয়ামী লীগের এক বিশিষ্ট নেতাকে ফোন করে বললাম যে আমার বাড়িতে যদি আগুন ধরাও, যদি ভাঙবো, তাহলে তোমার তোমার বাড়ির নিচে চাকা লাগিয়ে রাখতে হবে। যদি অদূর ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসে তাহলে ঠেলি নিয়ে তোমরা মেহেরপুরে বা কুষ্টিয়ায় চলে যেতে পারো। আর যদি চাকা না থাকে তাহলে বাবলু চেয়ারম্যানের বাড়িতে আগুন লাগে ভাঙচুর করে গান্ধীর বাড়িতে বসবাস করে কারো সাহস নাই। বন্ধুরা আমার, আমাদের নেতা, প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছে পাঁচ পাঁচই আগস্ট বিপ্লবের পরে কোন আওয়ামী লীগকে যেন আমরা অন্যায়ভাবে অত্যাচার না করি, আমরা যেন লুটপাট না করি, আমরা যেন চাঁদাবাজি না করি, আমরা যেন মানুষের প্রতি খারাপ আচরণ না করি। বন্ধুরা আমার, আপনারা জানেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল যে যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায় তাহলে এক রাত্রে দেড় লক্ষ মানুষ মারা যায়। বন্ধুরা বলেছিল না? একটা মানুষ মারা গেছে গাংনীতে, একটা মানুষ মায়ের খেয়েছে, মায়ের খায়নি বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের আওয়ামী লীগ যারা করেন তারা কিন্তু লুটপাট সবাই শরিক হননি। আওয়ামী লীগের লুটপাটের শরিক লুটপাট করেছে Ahmad chairman, Khokon M P, Maqbool M P, উপজেলা চেয়ারম্যান হচ্ছে আব্দুল খালেক।
আপনারা যারা সাধারণ আওয়ামী লীগ করেন তারা কিন্তু এখনো পর্যন্ত ধান নিয়ে আপনাদের খেতে হচ্ছে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আপনাদের আহ্বান রাখবো, যে নেত্রী হাজার হাজার সন্তানদের বুকে তাদের রক্ত ঢেলে তাদের বুকে বুকে গুলি করে রক্ত ধরেছে, মার্ডার করেছে, সেই নেত্রী আপনাদের কথা না ভাবে ইন্ডিয়ায় পালিয়ে গিয়ে বসে আছে। আর সেই নেত্রীর জন্য আপনাদের মায়া কান্না করতে যান, তাহলে আমরা কিন্তু সমুচিত জবাব দেব এবং আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনাদেরকে উচিত জবাব দেব বন্ধুরা আমার। কে ঠিক আছে নাকি বন্ধুরা আমার? সেই ক্ষেত্রে গল্প গল্প তো শুনলেন নাকি? আপনার ধান আপনি লাগালেন, আপনি সার দিলেন, আর ধান পেকে গেলে আর একজন কেটে নিয়ে যাবে, এইটা কি রক্ত থাকতে কেউ সহ্য করবে? সহ্য করবে না বন্ধু আমার। আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে মিছিলের দুঃসময়ে মিছিলের শেষে থাকা লোকটাও নেতা হবে, কিন্তু যে কোনদিন মিছিলে আসেনি সে নেতা হবে না। বন্ধু আমার, আমরা লক্ষ্য করে দেখলাম মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, যার কাজ হচ্ছে কোর্টে গিয়ে ধান্দাবাজি করা, দালালি করা, একদিনও সতেরো বছরে আমরা কোনদিন মিছিল মিটিং এ পেলাম না, সেই হয়ে গেল বিএনপির জেলা বিএনপির সদস্য সচিব মানে সেক্রেটারি মর্যাদা। আর যে লোকটা সতেরো বছর মাসুদ হারুন কেন্দ্রীয় প্রোগ্রাম, এমন একটা প্রোগ্রাম নাই যে প্রোগ্রামটা মাসুদ হারুন করেনি। কে ঠিক না বেঠিক ভাই? আপনারা যারা ফেসবুক চালান তারা দেখেছেন সেই সময় মাসুদ হারুনের মিছিল মিটিং দেখে সারা বাংলাদেশের বিএনপি নেতারা উজ্জীবিত হয়েছে। এবং পাঁচ তারিখের আগে একটা তারেক রহমানের সাথে ভার্চুয়াল মিটিং হয়েছিল, সেই ভার্চুয়াল মিটিং এ খুলনা বিভাগের সমস্ত নেতারা ছিল, সেই বরিশাল বরিশাল এবং খুলনা বিভাগের সমস্ত নেতারা ছিল। সেই সেইখানে আমার প্রিয় নেতা তারেক রহমান বলল যে মেহেরপুরের মাসুদ হারুনের কাছে তোমাদের রাজনীতি শিখতে হবে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে টাকা দিয়ে কমিটি এনে এই কমিটি আওয়ামী লীগের লোক দিয়ে কমিটি করে সেই কমিটি বিএনপিকে নাজেহাল করবে, এটাকে আপনারা মেনে নেবেন? সেই ক্ষেত্রে বন্ধু আমার, আপনাকে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত আজকে কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার রক্ত দরকার, কাকে হাসপাতালে ভর্তি করতে হবে, কার রেসিডেন্ট অফিসে কাজ, কার রেজিস্ট্রি অফিসে কাজ, কার থানায় কাজ, এই কাজ করছি আজকে চল্লিশ বছর। এই চল্লিশ বছর এই কাজই আছি। আমার পেশাই হচ্ছে রাজনীতি, পেশাই হচ্ছে মানুষের সেবা করা। এই সেবা থেকে আমাকে পদ দিক আর না দিক বিরত রাখতে পারবে না বন্ধু আমার। যার কারণেই আমি সেদিন মিটিং এ আহ্বান জানিয়েছি জনগণকে, যদি আপনারা আমার সাথে যতদিন থাকবেন, পদ আমার থাক আর না থাক, আপনাদের সাথে নিয়ে আমি গাংনী রাজভবনে থাকবো। যখন দেখবো আমার আহ্বানে কেউ আসছেন না, তখন নিজে রাজনীতি বাদ দিয়ে টুপি মাথায় দিয়ে মসজিদে ঢুকবো বন্ধু আমার।
সংগ্রামী সাথী বন্ধু আমার, রাজনীতি ব্যবসা না, রাজনীতি হচ্ছে মহৎ মহৎ জিনিস। আজকে রাজনীতি করতে গিয়ে আমার যদি মান সম্মান না থাকে, রাজনীতি করতে গিয়ে আমাকে যদি মেহেরপুর জেলার মানুষ না ছেড়ে, রাজনীতি করতে গিয়ে আমার কথা যদি এসপি না শোনে, আমার কথা যদি ডিসি না শোনে, আমার কথা যদি ইউএনও না শোনে, তাহলে সেই রাজনীতির কোনো মানে আছে বন্ধু আমার? কারণ বিপদে পড়া মানুষ নেতার কাছে ছুটে আসে। এই পাঁচ পাঁচই আগস্ট এই যে মহান বিপ্লব, এই বিপ্লবের পরে কমপক্ষে এক হাজার বিএনপির মানুষের আমি উপকার করেছি। কিভাবে উপকার করেছি? সতেরো বছর আগে বিদেশ যাওয়ার টাকা নিয়েছে আওয়ামী লীগের নেতা, টাকা দেয়নি, চোখ আঙিছে, বাইরে যাইতেই পারেনি। সেই টাকা সতেরো বছর পর আদায় হয়েছে। জমি দখল করে নিয়েছে বিএনপির নেতা, বিএনপির কর্মী, জমি আগে যাইতে পারেনি সতেরো বছর, সেই জমি উদ্ধার হচ্ছে এই পাঁচ তারিখের পরে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে বন্ধুরা আমার, জনগণের কল্যাণে জনগণের জন্য যদি রাজনীতি করতে হয় তাহলে আসেন, আপনাদের কমিটি দিয়েছে, আমাদের আপত্তি নাই। আপনারা গণতান্ত্রিক কায়দায় আপনারা গণতান্ত্রিক কায়দায় গ্রামে মহল্লায় বসেন, বিএনপি কারা করে তাদেরকে খুঁজে বের করেন, তাদের মতামতের ভিত্তিতে কমিটি করেন। সেই কমিটির ভোটে যদি আমাকে কেউ সবাই প্রত্যাখ্যান করে তাহলে আমি মাথা পেতে দেবো বন্ধু আমার। কিন্তু ঘরে বসে মিল্টন সাহেবকে, কামরুলকে যে ভোট দেবে না তাকে নাম লেখানো যাবে না, এই বক্তব্য দিয়ে বিএনপিকে নস্যাৎ হতে দেব না, বিএনপিকে নষ্ট হতে দেব না বন্ধু আমার। নষ্ট হতে দেব না এই কারণে যে গাংনী থানা, মেহেরপুর জেলার লক্ষ লক্ষ ধানের শীষের ভক্ত আছে, এই ভক্তদের প্রত্যাশা আগামী দিনে তারেক রহমান ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসবে, তাদের রুটি রুটির ব্যবস্থা হবে, তাদের সন্তান শিক্ষার ব্যবস্থা পাবে, শিক্ষা শেষে তাদের সন্তান চাকরি পাবে, দালাল চক্র থেকে মুক্ত পাবে, পুলিশের অত্যাচার নির্যাতন থেকে মুক্ত থাকবে। এই ভরসাই কিন্তু আমার বিএনপি করে বন্ধুরা আমার। এই ভরসা যদি বাস্তবায়ন না হয় তাহলে সেই কমিটিকে মানা যাবে? হাইব্রিড কমিটি মানা যাবে না বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই কমিটিকে সংস্কার করে একটা ভালো কমিটি উপহার দিতে হবে, যাতে গাংনী মেহেরপুরের মানুষ স্বস্তির সাথে রাজনীতি করতে পারে এবং বিএনপি শক্ত একটা অবস্থা হতে পারে। বন্ধুরা আমার, তারেক রহমান কয়েকদিন থেকে একটা কথা বলছে যে বাংলার আকাশে কালো মেঘের ঘন ঘটা, পাঁচই আগস্ট বিপ্লবের পরে ভিন্ন মুখে ষড়যন্ত্র শুরু হয়েছে, এক ষড়যন্ত্র হচ্ছে, ইন্ডিয়া থেকে শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যের প্রতিবাদে সারা বাংলাদেশে ভাঙচুর শুরু হয়ে গেছে। বন্ধু আমার, এর মধ্যেও নতুন খেলা থাকতে পারে, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। আমাদের সতেরো বছরের আন্দোলন ছিল ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। সেই ভোটের আন্দোলনকে সেই যতদিন পর্যন্ত কেয়ারটেকার সরকারের অধীনে ভোট না হবে ততদিন তারেক রহমান আন্দোলন চালিয়ে চালিয়ে যেতে বলেছে। বন্ধু আমার, সেই ক্ষেত্রে একটা নির্দলীয় নিরপেক্ষ রাতের রাতের ভোটটা দিনের ভোট করার জন্য যে সংগ্রাম, যে রক্ত, যে ঘাম, যে শ্রম বিনিয়োগ করার দরকার, আপনাদের সবাইকে সেই শ্রম এবং ঘাম বিনিয়োগ করতে হবে। বন্ধুরা আমার, এই আশাবাদ ব্যক্ত করেছেন আমার নেতা, প্রিয় নেতা তারেক রহমান। আজকে দেখলাম লন্ডন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী বিমানবন্দরে নেমেই বলেছে যে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। বন্ধুরা আমার, আপনারা কি রাজি আছেন? আপনারা রাজি আছেন? যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করার জন্য মোকাবেলা করার রাজি আছেন? ধন্যবাদ বন্ধুরা আমার। আমি আর বেশি কথা বলবো না, একটা কথাই বলে শেষ করব। আমি জেলে, আমার মেয়ে ঢাকায় আন্দোলন করছে বৈষম্য ছাত্র আন্দোলনে, একটাই কারণে যে যদি জেল থেকে এবার ছাড়া পেতে হয় আমাকে, তাহলে এই সরকারের পতন না হলে জেল থেকে ছাড়া পাওয়া যাবে না বন্ধুরা আমার। এবং এবার জেল খাটতে গিয়ে যেটা বললাম, মনে হচ্ছে চোরের থেকেও খারাপ অবস্থায় আমার আমার বর্তমানে জেলখানা অবস্থান বন্ধুরা আমার। কিন্তু পাঁচই আগস্ট পাঁচই আগস্ট আপনার বিপ্লব সংগঠিত হওয়ার পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জেলার এসে মনে হচ্ছে আমার কাছে মেকুর, আমি হচ্ছি জেলখানার কর্তৃপক্ষ। অনুরোধ করছে যে ভাই, এখন দেশ আপনারা চালাবেন, জেলখানার পরিবেশ ভালো রাখার দায়িত্ব আপনার, আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে। একদিন আগে আর একদিন পরের ঘটনা কিন্তু। এখন থানার ওসি সাহেব এই বৈষম্য ছাত্র আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রশাসনেও কিন্তু অনেক রদ বদল হয়েছে বন্ধুরা আমার। আপনি ইউএনও অফিসে যাবেন, ইউএনও সাহেব আপনাকে সালাম দেবে, আপনি লুঙ্গি পরে থাকেন আর ছেঁড়া গেঞ্জি গায়ে থাকেন আর যে থাকেন আপনাকে সালাম দেবে, চেয়ার থেকে উঠে সালাম দেবে। গাংনী থানার ওসি অত্যন্ত ভদ্রলোক, আপনি যাবেন, আপনাকে সালাম দিয়ে নরম ভাষায় কথা বলবেন যে চাচা ভাই আপনার কি হয়েছে বলেন, আর কি করতে পারি আপনার জন্য। এই কথাটা কি পাঁচ তারিখের আগে ছিল পুলিশের মুখে?
পাঁচ তারিখের আগে আমরা পাঁচজন লোক এক জায়গায় বসতে পারিনি। বসলেই আওয়ামী লীগের লোক ফোন করে বলছে যে বাবলু চেয়ারম্যান ষড়যন্ত্র করে মিছিল করবে, তাড়াতাড়ি গ্রেপ্তার করে। বিএনপির লোক নির্বাচন আসলে আপনারা হয় আখের জমিতে আর না হলে বাঁশ বাগানে, বাড়িতে শোয়ার চিন্তা তো মানে করাই যায় না। কি ঠিক না বেঠিক? আঠারো সালের মিল্টন সাহেব মনোনয়ন পাইল ধানের শীষের, আমরা তার ভোট করতে গিয়ে কেউ এক লাখ, কেউ দুই লাখ, কেউ তিন লাখ, আর অসংখ্য মামলার আসামি কিন্তু আমরাই হয়েছি। কে ঠিক না বেঠিক? সেই ক্ষেত্রে আপনার টাকা লাগবে না, আপনার পয়সা লাগবে না, যদি আপনি কর্মীদের জন্য কাজ করেন বিনা পয়সায় আপনাকে নেতা বানাবে কর্মীরা, এমপি বানাবে কর্মীরা, মন্ত্রী বানাবে কর্মীরা। দয়া করে কর্মী বান্ধব নেতা হন। কর্মী বান্ধব নেতা হলে সে নেতার টাকা লাগবে না। মাসুদ আলমকে জেলা বিএনপির সদস্য সচিব বলছে বলছে হাঙ্গর, সে চাঁদা তুলি খায়। মাসুদ আলম জবাবে বলেছে যে আমার চাকরি নাই, আমার ব্যবসা নাই, আমার কেউ নাই, আমার বাপ নাই, আমার মা নাই, সব কিছু হয়েছেন আপনারা। এই কর্মীদের টাকায় আমি চাল কিনি, ভাত খাই, কর্মীদের টাকায় হাট করি, কর্মীদের টাকায় মিছিল করি, কর্মীদের টাকায় মিটিং করি। আমার কালো টাকা নাই, আমার টাকা হয়েছে কর্মীদের টাকা। কর্মীরা হয়েছে আমার ব্যাংক। আমি যদি আপনার পাশে থাকি, আমি যদি আপনার আপনার আপনাকে সাহায্য করি, আমি যদি আপনার নেত্রীর আন্দোলন করে মিছিল করে মিটিং করতে গিয়ে জেল খাটতে যাই, তাহলে কোন নেতার টাকা দেওয়া লাগবে না, আমার কর্মীরাই আমাকে টাকা দিচ্ছে। বন্ধু আমার ঠিক না ঠিক না বেঠে? সেই ক্ষেত্রে টাকাটা বড় ফ্যাক্টর না। খুনি হাসিনা লক্ষ কোটি টাকা পাচার করেছে। সেদিন দেখলাম একটা মোবাইল ভার্চুয়াল একটা মিটিং হচ্ছে, সেই মিটিং এ বলছে যে এত টাকা যে লুটপাট হয়ে গেল করলো, কেউ আমাকে একদিনও বললো না। সে নিজের মুখে বলল যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। সে নিজেও কিন্তু লুটপাট করেছে, এবং যারা লুটপাট করেছে তারা কেউ দেশে নাই, সবাই দেশের বাইরে পালিয়ে গেছে বন্ধুরা আমার। আর যারা লুটপাট করেনি, যারা খোদ আওয়ামী লীগ, নৌকা মার্কার খোদ আওয়ামী লীগ, তারা মাটিতে বুক চাপা দিয়ে শেখ হাসিনা কেউ কেউ কাঁদছে, কেউ কেউ শেখ শেখ হাসিনা গালাগালি করছে। কেন গালাগালি করছে? যে শেখ হাসিনার লুটপাটের কারণে আজকে তেলের দাম বেড়েছে, শেখ হাসিনার লুটপাটের কারণে আজকে ডিজেল পাবেন পেট্রোলের দাম বেড়েছে, শেখ হাসিনার লুটপাটের কারণে আজকে চালের দাম বাড়ছে, মশলার দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে, শুধুমাত্র শেখ হাসিনার লুটপাটের কারণে।
খালি বিএনপির লোকজন বেশি দামে কিনছে না, আওয়ামী লীগের লোকজন কিনছে। যারা বুদ্ধিমান আওয়ামী লীগ তারা খুশি হয়েছে। আঠারো সালের যে ডামি আর স্বামীর নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগকে দ্বিধা বিভক্ত করে ফেলেছিল, যার কারণে সতেরো বছরের তারেক রহমানের নির্দেশে আমরা যে ভোট ভাগের সংগ্রাম করেছি, এই ভোট ভাগের সংগ্রামের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা যেই এক দফা এক দফা দাবি দিল, ডাক দিল, তখন সারা বাংলাদেশের জামাত ইসলাম, বিএনপি সহ যত সংগঠন আছে আওয়ামী লীগ বিরোধী সবাই কিন্তু রাজপথে ঝাঁপিয়ে পড়ল এবং স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তে বাধ্য হলো। বন্ধুরা আমার, মানুষ থেকে নেতা যখন বিচ্ছিন্ন হবে, কর্মী থেকে নেতা যখন বিচ্ছিন্ন হবে, তখন সেই নেতার নেতৃত্ব জোর করে পুলিশ দিয়ে বেশি দিন টিকে রাখা যাবে না। বন্ধুরা আমার, তার এক নম্বর উদাহরণ হচ্ছে পাঁচ তারিখের আগে শেখ হাসিনা, কেউ কি মনে করেছিল শেখ হাসিনা দেশ থেকে বিদায় নেবে? আওয়ামী লীগরা কি বলতো যে ভাই বেশি লাফালাফি করে লাভ নাই, জেল খাইতেও লাভ নাই, নিজের কাজ করো, শেখ হাসিনা না মরা পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র আসবে না। কে বলেছে নাকি? প্রত্যেকটা আওয়ামী লীগের নেতারাই বলেছে। এক সময় দেখা গেল কি, আওয়ামী লীগের নেতা কর্মীরাই আওয়ামী লীগের দ্বারা নির্যাতন শুরু করলো। কেন হলো? বিএনপির লোকের তো টাকা নাই, বিএনপির লোককে পুলিশ ধরলে গায়ে গায়ে শোধ দেওয়ার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। আমি একবার জেলেছিলাম বাঁশবাড়ি মার্ডারের, আমি আর গনি ভাই আর নাজমুল আগের চেয়ারম্যান, একজন কি বললো, ভাই থানায় টাকা না দিলে রিমান্ডে নিয়ে মারবে। আমি বললাম যে থানায় জীবনে কোনো টাকা দেয়নি, ওই অবস্থা নাই, আর রাজনীতি করছি, স্বচ্ছ রাজনীতি। যদি রিমান্ড নিয়ে যদি আমাকে মারে তাহলে গায়ে গায়ে শোধ দেবো, টাকা দেবো না। কে বন্ধুরা আমার ঠিক আছে নাকি? আমি তো কোটি টাকার মালিক না, আর থানায় টাকা দেয়নি বলে মাঝে মাঝে কিছু কিছু সৎ পুলিশ অফিসার আমাকে একটু সম্মান করতো যে ওকে ধরলে টাকাও পাওয়া যাবে না, আর টাকা থাকলেও টাকা দেবে না, খামাখা বিরক্ত করে লাভ নাই, যা করে করুক। বন্ধুরা আমার, আজকে রাত্রে গভীর রাত হয়ে গেছে। আপনারা যারা আমার বক্তব্য শোনার জন্য, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার কথা শোনার জন্য, আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের কথা শোনার জন্য, একত্রিশ দফা বাস্তবায়ন হলে কি হবে তাই শোনার জন্য তারা অধীর আগ্রহে আপনারা কষ্ট করে বসে আছেন, তিনাদের সবাইকে আবারও খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।